ক্রয় করে সেবন করেছে, আর উনি হচ্ছে বিক্রেতা, তিনজন, ঠিক আছে? এখন ইয়াবা সেবন করা, ক্রয় করা, বিক্রয় করা, পরিবহন করা, আপনি সেবন করেন, আপনি শুধু পরিবহন করছেন, সেটাও অপরাধ। বুঝতে পারছি? আপনার দোকানে এসে পাওয়া গেছে, আপনি কিচ্ছু না, সেটাও আপনি অপরাধী। এই অপরাধের সাজা হচ্ছে, আমি আপনাদেরকে বলি, সর্বনিম্ন সাজা হচ্ছে 3 মাসের কারাদণ্ড। সর্বনিম্ন, মনে থাকবে? মানে 3 মাসের কম আমি দিতে পারবো না, যে আমি 14 দিন দিব, 15 দিন দিব, 1 মাস দিব, সেই সুযোগ আমার নাই। সর্বনিম্ন হচ্ছে 3 মাস, আর সর্বোচ্চ হচ্ছে 2 বছর কারাদণ্ড। আমি যে কোনো পরিমাণ অর্থদণ্ড দিতে পারবো, শুধু কারাদণ্ড না, কারাদণ্ডের পাশাপাশি যে কোনো পরিমাণ অর্থদণ্ড ওনাদেরকে দেওয়া যাবে। ওনারা আপনাদের সামনে স্বীকার করছে উনি ক্রয় করছে, ক্রয় করতে আসছে, উনি ক্রয় করছে, ওনার কাছে ইয়াবা পাওয়া গেছে, আর উনি অলরেডি বিক্রেতা, আপনাদের সামনে স্বীকার করেছে, তার মানে কি তিনজনই অপরাধী। এখন আমি যেটা করেছি, আমি ওনাকে 3 মাসের জেল দিয়েছি, ওনাকে 3 মাসের জেল দিয়েছি, আর যেহেতু উনি বিক্রেতা, উনি বড় অপরাধী, ওনাকে 6 মাসের জেল দিয়েছি। এখন হচ্ছে যে আপনারা এই জিনিসটা একটু শুনে রাখবেন, যারা পরবর্তীতে মাদক সেবন করবে তারাও সেম ভাবে অপরাধী হবে। আমি আশা করবো আজকের পর থেকে এই বাজারে কেউ আর মাদক সেবন করবেন না। একটু আমার কথা শুনেন বাবারা, এই বাজারে কেউ মাদক সেবন করবেন না, মনে করবেন পরবর্তী ভাবে কিন্তু আমরা আপনাকে ধরতে আসবো, মনে থাকবে?
একটু থামেন তো নাকি?
তো সবাই ভালো থাকে। মুখ জায়গায় ওরা মাদক সেবন করছে, আমাদেরকে একটু তথ্য দিয়ে সহায়তা করবে। আমি আমার এখানে পুলিশ যে আছে সেটা ওনাকে দায়িত্ব দিয়েছি, আমরা পরবর্তীতে ওনাকে টার্গেট করে দেবো, ওনার তথ্য নিয়েছি আমরা।
ধন্যবাদ স্যার।
এত সুন্দর একটা বিচার হলো, সবাই।